সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। পরমাণু কর্মসূচি ঘিরে আবার ইরানের উপর জারি হচ্ছে জাতিসংঘের নিষেধাজ্ঞা। ভারতের অভিনেতা এবং রাজনীতিক বিজয়ের সমাবেশে পদদলিত হয়ে ৩৬ জনের মৃত্যু। নেপাল যেতে ভয় পাচ্ছেন পর্যটকরা। টোলের নামে চাঁদাবাজি, প্রতিবাদ করলেই হেনস্থার শিকার। আইএমএফ এর নতুন চাপে বাংলাদেশ। এবং পত্রিকার শিরোনাম, awami league নেতাদের ব্যাংক হিসাবে পুলিশের চোখ। ইরানের উপর জাতিসংঘের আরোপ করা যে অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞা এক দশক আগে পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তির পর তুলে নেওয়া হয়েছিল, সেটি পুনরায় আরোপ করতে যাচ্ছে। যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি গত মাসে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চিঠি দেওয়ার পর এই প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে তারা ইরানের বিরুদ্ধে প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হওয়ার অভিযোগ তুলেছে। এর ফলে একটি প্রক্রিয়া শুরু হয়েছে যার মাধ্যমে ইরানকে ৩০ দিনের সময় দিয়েছে নিষেধাজ্ঞা এড়াতে একটি কূটনৈতিক সমাধানের পথ খুঁজে বের করার জন্য। আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো পুনরায় আরোপের এই উদ্যোগকে অন্যায্য, অবিচারপূর্ণ এবং অবৈধ বলে নিন্দা জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এই পদক্ষেপ ৬ মাসের জন্য বিলম্বিত করার জন্য চীন ও রাশিয়ার উদ্যোগে শেষ মুহূর্তে একটি প্রস্তাব আনা হলেও সেটি ১৫ সদস্য বিশিষ্ট পরিষদে মাত্র ৪টি ভোট পেয়েছে। ফলে ইরানের উপর নিষেধাজ্ঞা রোববার মধ্যরাত থেকে কার্যকর হবে। ২০১৬ সালে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে যাওয়ার পর ইরান নিষিদ্ধ পারমাণবিক কার্যক্রম জোরদার করে। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রকে যৌথ বিস্তৃত কর্ম পরিকল্পনা বা JCPOA থেকে সরিয়ে নেন। তার পূর্বসূরি বারাক ওবামার আমলে যে সমঝোতা হয়েছিল, ট্রাম্প এটিকে ত্রুটিপূর্ণ বলে সমালোচনা করেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র জুন মাসে ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনা এবং সামরিক ঘাঁটিতে হামলা চালানোর পর ইরান আন্তর্জাতিক আণবিক সংস্থার পরিদর্শকদের প্রবেশ নিষিদ্ধ করে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনার মাধ্যমে নতুন পারমাণবিক চুক্তি অর্জনের চেষ্টা ব্যর্থ হয়। এই সপ্তাহে জাতিসংঘে প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, তার দেশ কখনো পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করবে না। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বিদেশি শক্তিগুলোর বিরুদ্ধে অভিযোগ করেন যে তারা মধ্যপ্রাচ্যকে অস্থির করার জন্য অজুহাত খুঁজছে। তিনি জোর দিয়ে বলেন, আগের হুমকি সত্ত্বেও ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা NPT থেকে সরে যাবে না। তবে তিনি যোগ করেন, তেহরানের এই আশ্বস্ততা দরকার যে তার পারমাণবিক স্থাপনাগুলো ইসরায়েল দ্বারা আক্রান্ত হবে না, যাতে তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম স্বাভাবিক করা যায়। পেজেশকিয়ান বারবার এই আলোচনার কথা উল্লেখ করেন, যা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হামলার আগে হয়েছিল, এবং তিনি অভিযোগ করেন যে যুক্তরাষ্ট্র আলোচনাকে গুরুত্ব দেয়নি। আবার এসব নিষেধাজ্ঞা আরোপ করা হলে ইতিমধ্যে উত্তপ্ত পরিস্থিতি আরো জটিল করে তুলবে বলে তিনি মনে করেন। এসব নিষেধাজ্ঞার মধ্যে থাকবে অস্ত্র নিষেধাজ্ঞা, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের নিষেধাজ্ঞা, পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংক্রান্ত কার্যক্রমে নিষেধাজ্ঞা, সম্পদ জব্দ এবং ইরানি ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা, ইরান এয়ার ও ইরান শিপিং লাইনে কার্গো পরিদর্শনের অনুমোদন। এর মধ্যে যদি কোনো সমাধান না হয় তাহলে প্রথমে জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যকর হবে, এরপর আগামী সপ্তাহে আসবে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা। নিরাপত্তা পরিষদের পদক্ষেপ ঠেকাতে ইরানকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পুনরায় আলোচনা শুরু করতে হবে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা IAEA এর সঙ্গে সহযোগিতা করতে এবং উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের হিসাব দিতে ইরানকে অনুরোধ করেছিলেন ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীরা। শুক্রবার জাতিসংঘে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেন, যুক্তরাষ্ট্র কূটনৈতিক বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু E3 অর্থাৎ যুক্তরাজ্য, জার্মানি এবং ফ্রান্স সেটিকে সমাধিস্থ করেছে। তিনি আরো বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা আসলে একেবারে মৃত অবস্থায় পৌঁছেছে। পারমাণবিক চুক্তির অধীনে ইরান আইনি বাধ্যবাধকতায় পরিদর্শনের অনুমতি দিতে বাধ্য। এই সপ্তাহে আন্তর্জাতিক আণবিক সংস্থার সাথে ইরানের আলোচনা হয়েছে। তবে ইরান সতর্ক করেছে যে নিষেধাজ্ঞা পুনরায় আরোপিত হলে এই আলোচনা সংকটের মুখে পড়বে। শুক্রবার IAEA নিশ্চিত করেছে যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার পর বিরতির কারণে বন্ধ থাকা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর পরিদর্শন এই সপ্তাহে আবার শুরু হয়েছে। পশ্চিমা শক্তি ও IAEA বলছে, তারা এখনো পুরোপুরি নিশ্চিত নয় যে ইরানের পারমাণবিক কর্মসূচি শুধুই শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। ইরান দৃঢ়ভাবে দাবি করে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না এবং তাদের কর্মসূচি শুধুই বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA জানিয়েছে, শুক্রবার রাশিয়া ইরানের সঙ্গে $25 বিলিয়ন একটি চুক্তি স্বাক্ষর করেছে, যার মাধ্যমে দক্ষিণ ইরানে 4টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হবে। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুতে একটি রাজনৈতিক সমাবেশে পদদলিত হয়ে শিশুসহ অন্তত 36 জন মারা গেছে বলে রাজ্যের কর্মকর্তারা জানিয়েছেন। রাজ্যের কারুর জেলায় অভিনেতা থেকে রাজনীতিক হওয়া বিজয়ের ওই সমাবেশে তার কয়েক লাখ সমর্থক যোগ দিয়েছিল। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, সমাবেশটি শুরু হতে কয়েক ঘন্টা বিলম্ব হয়েছিল। টেলিভিশনে প্রচারিত দৃশ্যে দেখা যায় লোকজন ভিড়ের মধ্যে অজ্ঞান হয়ে যাচ্ছে। স্থানীয় একটি হাসপাতালের সামনে রাজনীতিক সেন্থিল বালাজি সাংবাদিকদের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, আরও অন্তত 50 জন আহত হয়েছে। নিহতদের মধ্যে 16 জন নারী, 9 জন পুরুষ এবং 6টি শিশু আছে বলে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সুব্রমানিয়াম সংবাদ মাধ্যমকে বলেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন বলছেন, ভিড়ে অজ্ঞান হওয়ার পর কিছু মানুষকে হাসপাতালে নেওয়া হয়। তিনি জানান, আশেপাশের জেলাগুলোর চিকিৎসকদের কাছ থেকে অতিরিক্ত সহায়তা চাওয়া হয়েছে। তিনি আরো জানান, নিহত প্রতি পরিবারকে 10 লাখ রুপি ক্ষতিপূরণ দেওয়া হবে এবং ঘটনার তদন্ত করা হবে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা নেপালে আসেন হিমালয়ে আরোহণ করতে। বৌদ্ধ ও হিন্দু ধর্মাবলম্বীরা আসেন তীর্থস্থানে ভ্রমণ করতে, আবার অনেকেই পাহাড়ি এই দেশটিতে আসেন ছুটি কাটাতে। গত বছর নেপাল ভ্রমণ করেছেন অন্তত 10 লাখ পর্যটক। এই বছর নেপাল আশা করছিল তারা 15 লাখ পর্যটককে স্বাগত জানাবে, কিন্তু সেপ্টেম্বরের শুরুর দিকে জেনজির আন্দোলন, সহিংসতা এবং মৃত্যুর ঘটনা দেশটিতে পর্যটকদের ঢল থামিয়ে দিয়েছে। দেশটির কর্মকর্তা এবং পর্যটন শিল্প সংশ্লিষ্ট নেতারা বলছেন, সহিংসতা এমন এক সময় হয়েছে যখন নেপালে শরতের মৌসুম চলছে, আর এই সময়টাই নেপালের সবচেয়ে বড় পর্যটন মৌসুম। তাই আন্দোলন বেশ বিরূপ প্রভাব ফেলেছে দেশটির অর্থনীতির অন্যতম বড় উৎস এই পর্যটন খাতে। আন্দোলনের কয়েক সপ্তাহ পর নেপালের পর্যটন বোর্ড যদিও দাবি করে আসছে যে তাদের দেশ ভ্রমণকারীদের জন্য একেবারে নিরাপদ, অথচ ইতিমধ্যে পর্যটক আগমনের হার 40% কমে গেছে। নেপালের পর্যটন বোর্ডের প্রধান দীপক রাজ যোশী বিবিসিকে বলেছেন, আন্দোলনের আগে নেপালে প্রতিদিন অন্তত ৩,২০০ পর্যটকের সমাগম হতো, অথচ এখন এটি নেমে এসেছে প্রায় ১৩০০ কোটায়। নেপালে পর্যটক বাড়ানোর জন্য দেশটির সরকারের প্রচারণা ভিজিট নেপাল 2011 এর সমন্বয়কারী যোগেন্দ্র শেখরের মতে, যে পরিসংখ্যান আমি ভ্রমণ এজেন্টদের কাছ থেকে পেয়েছি তা হলো সেপ্টেম্বরের ৮, ৯ এবং ১০ তারিখের পর এই মাসের ৫০% বুকিং বাতিল হয়ে গেছে। অক্টোবরের ২৫% বুকিং বাতিল হয়েছে এবং আরও ২৫% স্থগিত হয়ে আছে। নেপালের মোট জিডিপির প্রায় ৮% আসে পর্যটন শিল্প থেকে এবং এই খাত থেকে দেশটি প্রতি বছর প্রায় ৩০০ বিলিয়ন রুপি আয় করে। এই দেশটির দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক মুদ্রা, এটি দেশের দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক মুদ্রা আয়ের উৎস। নেপালে চাকরির ১০% নিশ্চিত করে এই পর্যটন শিল্প। নোয়াখালী পৌরসভা এলাকায় টোল আদায়ের নামে চলছে প্রকাশ্যে চাঁদাবাজি। টাকা না দিলেই মারধর ও হেনস্থার শিকার হতে হয় যানবাহন চালকদের। টার্মিনাল ইজারার নিয়মনীতির তোয়াক্কা না করে ইজারাদারদের লোকজনের চাঁদাবাজির এই দৃশ্য দেখেও নীরব প্রশাসন। ইজারার সব শর্ত ভঙ্গ হলেও নেওয়া হচ্ছে না কোনো ব্যবস্থা। ইজারাদারদের অনিয়মের সঙ্গে পৌরসভার এক কর্মচারী জড়িত বলে অভিযোগ চালকদের। শনিবার ২৭ সেপ্টেম্বর নোয়াখালী পৌর এলাকা ঘুরে দেখা যায়, বিভিন্ন সড়কে, প্রধান সড়কে সিএনজি, অটোরিকশা, বাস, ট্রাক সহ অন্যান্য যানবাহন থামিয়ে টাকা তোলা হচ্ছে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পৌর এলাকায় অন্তত ১৩টি স্থানে সড়কের উপর যানবাহন থামিয়ে কয়েক লাখ টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। প্রকাশ্যে এমন চাঁদাবাজিতে অতিষ্ঠ চালকরা। টাকা না দিলে বাগবিতণ্ডা, গাড়ি আটক রাখা এবং মারধর করা হয় চালকদের। এই চাঁদাবাজি বন্ধে স্থানীয় প্রশাসনকে একাধিকবার জানালেও ব্যবস্থা নেয়নি বলে জানিয়েছেন চালকরা। নোয়াখালী পৌরসভা সূত্রে জানা যায়, পৌরসভার মালিকানাধীন সোনাপুর বাস টার্মিনালটি 2025-26 অর্থ বছরের জন্য এক বছর মেয়াদে 23 লাখ টাকা ইজারা নেন আইয়াস এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ জহিরুল ইসলাম। তিনি নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। ইজারা কার্যকর হয়েছে চলতি বছরের 1 জুলাই থেকে। টোল আদায়ের জন্য পৌরসভার পক্ষ থেকে ইজারাদারকে 20টি শর্ত দেওয়া হয়েছে। এসব শর্তের অধিকাংশই মানছেন না ইজারাদার জহিরুল ইসলাম। পৌর কর্তৃপক্ষ বলছে, ইজারাদারের টোল আদায়ের জন্য সোনাপুর পৌর আধুনিক bus terminal, Sonapur zero point, Sonapur Islamia road, দত্তবাড়ির মোড়, মাইজদি ইসলামিয়া রোড, জজকোর্ট সংলগ্ন রাস্তা, মাইজদি কোর্ট মসজিদ সংলগ্ন কাউয়া রোড, সুপার মার্কেট সংলগ্ন পূর্ব ও পশ্চিম পাশের এলাকা, মাইজদি নতুন বাসস্ট্যান্ড, হাসপাতাল রোড এবং মাইজদি বাজার নির্ধারণ করে দেওয়া হয়েছে। পৌরসভার শর্ত অনুযায়ী এসব স্থান ব্যতীত রাস্তায় চলাচলকারী যানবাহন থামিয়ে যত্রতত্র টোল আদায় করা যাবে না। কিন্তু ইজারাদারের লোকজন নির্ধারিত স্থানগুলো ছাড়াও যত্রতত্র গাড়ি থামিয়ে নিজেদের খেয়াল খুশি মতো সড়কের উপর টোল আদায় করছেন। আবার চুক্তিপত্রে টোলের চেয়ে বেশি ভাড়া আদায় করছেন। বাংলাদেশের অর্থনীতির উপর নতুন করে চাপ তৈরি করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটি এবার প্রথমবারের মতো বৈদেশিক ঋণ গ্রহণের উপর সরাসরি সীমা নির্ধারণ করেছে। চলতি 2025-26 অর্থবছরে বাংলাদেশ সর্বোচ্চ 8.44 বিলিয়ন ডলার ঋণ নিতে পারবে। এর বাইরে ঋণ নেওয়ার সুযোগ আর থাকবে না। এই সীমা আবার ভাগ করে নির্ধারণ করা হয়েছে। প্রথম 3 মাসে ঋণ নেওয়া যাবে 1.91 বিলিয়ন ডলার এবং প্রথমার্ধে সর্বোচ্চ 3.34 বিলিয়ন ডলার। অর্থাৎ ত্রৈমাসিক ভিত্তিতে আইএমএফ ঋণ ব্যবস্থাপনা খুঁটিয়ে দেখবে যেন বৈদেশিক ঋণের উপর অতিরিক্ত নির্ভরতা তৈরি না হয়। আইএমএফ 2023 সালে বাংলাদেশকে 4.7 বিলিয়ন ডলারের একটি প্রোগ্রাম অনুমোদন করেছিল। তখন বৈদেশিক ঋণের কোনো সীমা ছিল না। তবে চলতি বছরের জুনে যখন এই প্রোগ্রামের চতুর্থ ও পঞ্চম কিস্তি একসঙ্গে ছাড়ের সিদ্ধান্ত নেয় সংস্থাটি, তখন মূল ঋণের অঙ্ক বাড়িয়ে 5.5 বিলিয়ন ডলার করা হয়। সেখানে নতুন শর্ত হিসাবে আসে বিদেশি ঋণের সীমা। অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, এই সিদ্ধান্তের ভিত্তি হলো আইএমএফ এর সর্বশেষ ডেট সাস্টেইনেবিলিটি অ্যানালাইসিস বা ডিএসএ। সেখানে দেখা গেছে বাংলাদেশের ঋণ পরিস্থিতি আর কম ঝুঁকির পর্যায়ে নেই, বরং 2022-23 এবং 2023-24 দুই অর্থ বছর ধারাবাহিকভাবে দেশটিকে রাখা হয়েছে মধ্যম ঝুঁকির কাতারে। কারণও স্পষ্ট, ঋণ পরিশোধের চাপ দ্রুত বেড়ে গেছে। 2023-24 অর্থ বছরে ঋণ ও রপ্তানির অনুপাত দাঁড়িয়েছে 162.7 শতাংশে, যেখানে প্রাক্কলন ছিল 116 থেকে 118।
শুধু তাই নয়, ঋণ রাজস্বের অনুপাতেও অস্বাভাবিক ঊর্ধ্বমুখী। এর মানে বৈদেশিক মুদ্রায় পরিশোধযোগ্য ঋণের চাপ সরকার ও অর্থনীতির সক্ষমতার বাইরে চলে যাচ্ছে। দেশের ইতিহাসে বৈদেশিক ঋণের পরিমাণ সর্বোচ্চ রেকর্ড স্পর্শ করেছে। শুধু গত জুন মাসেই আইএমএফ, বিশ্বব্যাংক, এডিবি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে বাংলাদেশ $5 বিলিয়ন ঋণ গ্রহণ করেছে। এর ফলে বৈদেশিক ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 112.15 বিলিয়ন ডলার, যা 11,215 কোটি ডলারে বা 11,215 কোটি ডলারের। প্রতি ডলারের মূল্য 122 টাকা করে হিসাব করলে এর পরিমাণ দাঁড়ায় প্রায় 13,68,352 কোটি টাকা, যা ভবিষ্যৎ ঋণ পরিশোধের জন্য চাপ বাড়াচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক দেশ রূপান্তরের শিরোনাম, awami league নেতাদের ব্যাংক হিসাবে পুলিশের চোখ। এই খবরে বলা হয়েছে, শতাধিক awami league নেতার ব্যাংক হিসাবের তথ্য জানতে চেয়ে বাংলাদেশ ব্যাংক এবং দুর্নীতি দমন কমিশন দুদককে চিঠি দিয়েছে পুলিশ। পাশাপাশি awami league নেতাদের স্বজনরাও আছেন সন্দেহের তালিকায়। পুলিশের সূত্র জানায়, নেতা, তাদের স্ত্রী, সন্তান বা নিকটাত্মীয়দের ব্যাংক হিসাবে গত 16 বছরের লেনদেন, বিশেষ করে বড় অঙ্কের টাকা জমা বা উত্তোলনের তথ্য চাওয়া হয়েছে। পুলিশের এই পদক্ষেপকে অনেকেই সরকারের দুর্নীতি বিরোধী অভিযানের অংশ হিসেবে দেখছেন। আবার কেউ কেউ এটিকে রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল হিসেবেও মনে করছেন। নাম প্রকাশ না করার শর্তে একটি বেসরকারি ব্যাংকের এক কর্মকর্তা দেশ রূপান্তরকে বলেন, প্রায় এক মাস আগে পুলিশ, বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা ইউনিট এবং দুদক আলাদাভাবে তথ্য চেয়ে চিঠি দিয়েছে। awami league ও এর অঙ্গ সংগঠনের নেতা, তাদের স্বজন এবং তাদের সঙ্গে লেনদেনকারীদের তথ্য চাওয়া হয়েছে। প্রায় সব ব্যাংকেই এ ধরনের তথ্য চাওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। দুই দলকে সন্তুষ্ট রেখে জুলাই সনদ বাস্তবায়নের চেষ্টা, দৈনিক সমকালের শিরোনাম এটি। জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে ঢাকায় বেশ কয়েকটি পত্রিকা আজ গুরুত্ব দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। সমকালের এই খবরে বলা হয়েছে, বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি সহ রাজনৈতিক দলগুলোকে সন্তুষ্ট রেখে জুলাই সনদ বাস্তবায়নের পথ বের করার চেষ্টা করছে জাতীয় ঐকমত্য কমিশন, যেখানে বিএনপি ও সমমনা দলগুলোর প্রস্তাবে সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টে অভিমত গ্রহণ থাকবে। আবার জামায়াত সহ 7 দলের চাওয়া অনুযায়ী সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে নির্বাচনের আগেই সংবিধান সংস্কার কার্যকরের প্রস্তাবও থাকবে। এনসিপি, 6 দলের গণতন্ত্র মঞ্চ এবং কয়েকটি বাম দলের প্রস্তাবিত গণপরিষদ বা সংবিধান সভাও রাখা হবে। গত শুক্রবার রাতে বিশেষজ্ঞ প্যানেলের সঙ্গে ঐকমত্য কমিশনের ভার্চুয়াল সভায় এসব আলোচনা হয়। বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক মতবিরোধে আটকে থাকা জুলাই সনদ বাস্তবায়নে বিশেষজ্ঞ প্যানেল দুইটি প্যাকেজ প্রস্তাবের পরামর্শ দিয়েছে।
প্রথম আলো পত্রিকার শিরোনাম, 44,000 গ্রেফতার, জামিন 73%। এই খবরে বলা হচ্ছে, সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বেড়েছে। এই অবস্থায় পুলিশ সদর দপ্তর গত বছরের 5ই অগস্টের পর থেকে এই বছরের 3রা সেপ্টেম্বর পর্যন্ত গ্রেফতার এবং জামিনের তথ্য যাচাই করেছে। ফেসিবাদের সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেফতার ও জামিন সংক্রান্ত তথ্য শিরোনামে পুলিশের একটি প্রতিবেদনে বলা হয়েছে, 13 মাসে এমন ব্যক্তিদের গ্রেফতারের সংখ্যা 44,472। এদের মধ্যে 32,371 জন জামিন পেয়েছেন, অর্থাৎ মোট প্রায় 73% আসামির জামিন হয়েছে। পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এই আসামিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়কালের বিভিন্ন মামলা এবং শেখ হাসিনার অবৈধ সরকারের পতন পরবর্তী সময়ে মিছিল বা সরকার ও রাষ্ট্রবিরোধী বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত হওয়ার অভিযোগে গ্রেফতার হয়। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী পুলিশের ৮টি রেঞ্জের মধ্যে সবচেয়ে বেশি গ্রেফতার হয়েছে চট্টগ্রামে। ১৩ মাসে এই রেঞ্জে গ্রেফতার হয় ৭,৮২৩ জন, এর মধ্যে জামিন পেয়েছে ৬,২৭৫ জন। আর সবচেয়ে কম গ্রেফতার হয়েছে সিলেট রেঞ্জে, যেখানে এই সময়ে গ্রেফতারের সংখ্যা ১,৩৯৮ আর জামিন মিলেছে ১,১৭৪ জনের। বণিক বার্তার শিরোনাম, এক দশকে অর্ধেকে নেমেছে নারী অভিবাসন। এতে বলা হয়েছে, জীবিকার সন্ধানে বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার নারী কর্মী বিদেশে পাড়ি জমান। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, জর্ডান, লেবানন এবং লেবাননই তাদের প্রধান গন্তব্য। বাংলাদেশ থেকে যাওয়া অধিকাংশই সেখানে কাজ করেন গৃহকর্মী বা গার্মেন্টস শ্রমিক হিসাবে। তবে দিন দিন নারী কর্মীর বিদেশ যাওয়ার হার কমছে। এক দশক আগেও যেখানে প্রতি বছর ১ লাখের বেশি নারী কর্মী বিদেশে যেতেন, সেখানে এখন সংখ্যাটি অর্ধেকে নেমে এসেছে। বিদেশের কর্মক্ষেত্রে শারীরিক এবং মানসিক নির্যাতন, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হওয়া, অতিরিক্ত সময় কাজ করতে বাধ্য করা, পর্যাপ্ত খাবার না পাওয়া, এমনকি যৌন হয়রানির মতো গুরুতর অভিযোগ ক্রমেই বেড়ে চলেছে। এসব কারণে নারী অভিবাসনে নেতিবাচক প্রভাব পড়ছে। আজকের পত্রিকার শিরোনাম, শিশুদের টিকার সংকট। এই খবরে বলা হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে শিশুদের নিয়মিত টিকা দেওয়ার ক্ষেত্রে সংকট দেখা দিয়েছে। এই সংকট কোথাও তীব্র, কোথাও বা কম। সরকারের গুরুত্বপূর্ণ সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই এর আওতায় দেওয়া এসব টিকার সংকট চলছে কয়েক মাস ধরে। সংশ্লিষ্টদের মতে, টিকা কেনা এবং তারপর সরবরাহ ব্যবস্থার জটিলতায় এই অবস্থার সৃষ্টি হয়েছে। কর্তৃপক্ষ বলছে, এই সংকট দীর্ঘমেয়াদী হবে না। ইপিআই এর আওতায় সরকার বর্তমানে ১১টি কর্মসূচিতে ৮টি রোগের টিকা দেয়। যুগান্তরের শিরোনাম, দেশে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে। তারেক রহমানের উদ্ধৃতি দিয়ে মূলত এই সংবাদটি প্রকাশ করা হয়েছে। তারেক রহমানের মতে, আগামী দিনে দেশে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে। সেই গুপ্ত স্বৈরাচার থেকে মানুষকে রক্ষা করতে হবে। এই জন্য বিএনপির প্রতিটি নেতাকর্মীকে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকতে বলেন তিনি। দেশ গঠন করার জন্য বলেন, এর কোনো বিকল্প নেই বলেও তিনি জানিয়ে দেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, জনগণ যেভাবে চায় আমাদের ঠিক সেভাবেই চলতে হবে, তাদের প্রত্যাশা পূরণ করতে হবে। আমাদের একটাই লক্ষ্য, সবার আগে বাংলাদেশ। যেখানে বাংলাদেশের স্বার্থ সেখানেই বিএনপি, যোগ করেন তিনি। কালের কণ্ঠের শিরোনাম, দূষণে দুর্দশা বুড়িগঙ্গার। এই প্রতিবেদনে বলা হয়েছে, আজ রোববার বিশ্ব নদী দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে দেশে সরকারি এবং বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচি পালনের পাশাপাশি পত্রিকাগুলোতেও এই সংক্রান্ত খবর গুরুত্ব পেয়েছে। রাজধানীর পাশ দিয়ে বয়ে চলা বুড়িগঙ্গা দীর্ঘদিন ধরেই দূষণে ধুঁকছে। ভরা বর্ষায়ও নদীর দূষণ সেভাবে কমে না। এই নদী কি দূষণমুক্ত করা যাবে? ব্রাক বিশ্ববিদ্যালয়ের ইমিরেটাস অধ্যাপক ডক্টর আইনুন নিশাতের মতে তা সম্ভব। এজন্য তিনি কয়েকটি উপায়ের কথা বলেছেন। বর্জ্যে বিষাক্ত ঢাকার চার নদী শিরোনামে পত্রিকাটির আরেকটি খবরে বলা হয়েছে, বিশ্বের সবচেয়ে দূষিত 10টির নদীর একটি হচ্ছে বুড়িগঙ্গা। এই নদীর পানিতে ক্ষতিকর ক্রোমিয়াম, আয়রন ও জিঙ্কের মতো ভারী ধাতু রয়েছে। বুড়িগঙ্গা নদীর সদরঘাট এলাকায় দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ 0.24 মিলিগ্রাম। অথচ পরিবেশ সংরক্ষণ আইন 2007 অনুযায়ী মৎস্য ও জলজ প্রাণীর জন্য প্রতি লিটার পানিতে দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন 5 মিলিগ্রাম বা তার বেশি। বুড়িগঙ্গা সহ রাজধানী ঢাকার চারপাশে থাকা তুরাগ, বালু ও শীতলক্ষ্যার পানিতে প্রতিদিন মিশছে 80,000 কিউবিক মিটার তরল বর্জ্য। অপরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনার কারণে এই দূষণ বাড়ছে। এই দূষণে নদীর পানি তার স্বাভাবিক রং হারিয়ে ফেলেছে। সংবাদের শিরোনাম, বিশেষ পরিস্থিতিতে নির্বাচন, এদেশে।